আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বেফাক পরীক্ষা দিয়েছেন, যারা ভিডিওটি ক্লিক করেছেন, আজকে আমরা দেখাবো কিভাবে বেফাকের আপনার রেজাল্টটা দেখতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেফাক রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম গুগলে চলে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজার বা গুগল যে কোনো ব্রাউজার দিয়ে গুগলে গিয়ে সার্চ অপশন, এই সার্চ অপশনটা সবাই পরিচিত আছেন। এই সার্চ অপশনে গিয়ে বেফাক লিখতে হবে, W I F A Q, Befaq. এই বেফাক শব্দটা যদি লেখেন, বেফাক এডু লিখতে পারেন, বেফাক রেজাল্ট দুই হাজার চব্বিশ লিখতে পারেন, অর্থাৎ বেফাক লেখার সাথে সাথেই কিন্তু চলে আসবে। এই যে যে ওয়েবসাইটটি একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন বেফাক মাদ্রাসাতুল আরাবিয়া, বেফাক মাদ্রাসাতুল আরাবিয়া বাংলাদেশ, এটা লেখা থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন নিচে এই যে রেজাল্ট লেখা আছে, এই রেজাল্টের মধ্যে কিন্তু ক্লিক করতে পারেন, অথবা মাদ্রাসাতুল ওয়ারি লেখা আছে ফলাফল, এটার মধ্যে ক্লিক করতে পারেন, মেধা তালিকা প্রকাশ করতে পারেন। তো মেধা তালিকার মধ্যেও কিন্তু ক্লিক করতে পারেন। তো বেফাকের মধ্যে যদি ক্লিক করেন, রেজাল্টের মধ্যে ক্লিক করেন, তাহলে যে পেজটিতে নিয়ে যাবে সেই পেজটিতে আমরা চলে যাই। তো বেফাক মাদ্রাসাতুল আরাবিয়ার মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই পেজটিতে নিয়ে আসবে, এই পেজটিতে নিয়ে আসবে সর্বপ্রথম। তারপরে এখান থেকে কিন্তু রেজাল্ট দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা ক্যাটাগরি রয়েছে। তিনটা ক্যাটাগরির মধ্যে একটি হলো ব্যক্তিগত ফলাফল, আরেকটা হলো মাদ্রাসাতুল ওয়ারি ফলাফল, তারপর মেধা তালিকা। তো তিনটা ক্যাটাগরি আমরা দেখাবো কিভাবে তিনটা ক্যাটাগরিতে আপনারা ফলাফল দেখবেন। ব্যক্তিগত ফলাফল, সেটা হলো ব্যক্তিগত ফলাফল হলো আপনার নিজস্ব ফলাফল যেটি, সেটি দেখতে পারবেন। এখানে দেখেন প্রথমে রয়েছে মারহালা নির্বাচন করুন। এখানে মারহালা অর্থাৎ ক্লাস, আপনার কোন ক্লাস সেই ক্লাসটা এখানে নির্বাচন করতে হবে। ফজিলত, তারপরে দেখেন ওপরে হলো ফজিলত, তারপরে সানাবিয়াতুল উলা, এভাবে কিন্তু ইবতেদাইয়া সব কিছু এখানে আছে ক্লাসের নামগুলো। তারপরে দেখতে পাচ্ছেন, তারপর রোল নাম্বার, এখানে রোল নাম্বার টাইপ করতে হবে। তারপরে রেজি নাম্বার টাইপ করতে হবে। রেজি নাম্বার অবশ্যই ইংরেজিতে, সেগুলো ইংরেজিতে দিতে হবে। দেখুন ইংরেজিতে লিখুন। তারপরে রেজি নাম্বার দিতে হবে। রেজি নাম্বার দেওয়ার পর সার্চ অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু খুব সহজে রেজাল্টটা কিন্তু এখানে শো করবে। তারপর আমরা দেখাচ্ছি মাদ্রাসাতুল ওয়ারি, যেটা মাদ্রাসার ফলাফল, সেটা আমরা একটু দেখাচ্ছি। যেখানে এখানে ক্লাসের নাম সিলেক্ট করতে হবে, মারহালা নির্বাচন করুন। মারহালা আমরা ইবতেদাইবার একটা রেজাল্ট দেখাচ্ছি, যে মাদ্রাসার রেজাল্টটা অনেক প্রয়োজন হয়, কারণ হলো আপনার মাদ্রাসাতে কে কীরকম রেজাল্ট করছে সেটা দেখার জন্য মাদ্রাসার রেজাল্টটা অনেকেই চেষ্টা করেন দেখার জন্য। তো মারহালাটা এখানে নির্বাচন করে তারপরে ইলহাক নং, ইলহাক নং হলো এটা একটা কোড নাম্বার, সেই ইলহাক নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তো ইলহাক নাম্বারটা আমরা দিয়ে দিলাম, দেখেন জি দিয়ে তারপর ওয়ান বাই পাঁচশত চার, এভাবে ইলহাক নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর এখানে নেক্সট ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইলহাক নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি জি, তারপর ওয়ান, তারপরে হলো five four five zero four. তো এই ইলহাক নাম্বারটা কিন্তু মোহতামিম সাহেবের কাছে থাকে, তো সেই জন্য ইলহাক নাম্বারটা নিয়ে নেক্সটে ক্লিক করার করতে হবে। দেখেন এখানে নেক্সটে যখন আপনি ক্লিক করবেন, সঠিকভাবে ক্লিক করলে কিন্তু সাথে সাথে এখানে মাদ্রাসার মোবাইল নাম্বারটা চলে আসবে। সম্পূর্ণ মোবাইল নাম্বারটা শেষ দুইটা ডিজিট কিন্তু দেওয়া নেই, শেষ দুইটা ডিজিট আপনাকে দিতে হবে। শেষ দুইটা ডিজিট জানতে হবে, কারণ সম্পূর্ণ মোবাইল নাম্বারটা জানলে আপনি আপনি কিন্তু সেই মোবাইল নাম্বারটা সঠিকভাবে এখানে লিখতে পারবেন। এখানে শেষ দুইটা ডিজিট দেখেন এক্স এক্স লেখা আছে, তো এই শেষ দুইটা ডিজিট আপনাকে দিতে হবে, অর্থাৎ দুইটা সংখ্যা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো সংখ্যা দুটা কোথায় পাবেন আপনাদের মোহতামিম সাহেবের কাছে বললে কিন্তু পেয়ে যাবেন। তো শেষ দুইটা ডিজিট আমরা দেখেন এখানে দিয়ে দিলাম ছাব্বিশ। তো সার্চ যখন করব, সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু রেজাল্টটা চলে আসলো। তো যে মাদ্রাসার রেজাল্টটা, রেজাল্টটা একটা মহিলা মাদ্রাসার, এখানে কিন্তু ছাত্রীদের নাম চলে আসছে। তারপরে দেখতে পাচ্ছেন কার কি রেজাল্ট সবগুলো দেওয়া রয়েছে। তারপরে এখানে কত মেধা তালিকা রয়েছে, তারপরে বিভাগ কোন বিভাগে পরীক্ষা দিয়েছে সেই বিভাগের নামটা রয়েছে, অর্থাৎ আপনার তারপরে মেধা তালিকা মুমতাজ কে কি পেয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে। সব কিছু এখানে দেওয়া রয়েছে, সব রেজাল্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং ঠিকানা দেওয়া রয়েছে। এটা ছিল মেধা তালিকা দেখার নিয়ম, তারপরে এটা মাদ্রাসাতুল ওয়ারি দেখার নিয়ম, তারপর ব্যক্তিগত ফলাফল দেখার নিয়ম। তো ব্যক্তিগত ফলাফলটা বারবার বলে দিচ্ছি যে ব্যক্তিগত ফলাফল এখানে ফজিলত আপনার অর্থাৎ মারহালা নির্বাচন করে, রোল নাম্বার নির্বাচন করে, রেজি নাম্বার নির্বাচন করে সার্চ অপশনে দিলে কিন্তু আপনার রেজাল্টটা খুব সহজে পেয়ে যাবেন। তো সেই জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন, এখানে তিনটা ক্যাটাগরি আমরা দেখালাম, ব্যক্তিগত রেজাল্ট, মাদ্রাসাতুল ওয়ারি, মেধা তালিকা, তিনটেই কিন্তু খুব সহজেই দেখতে পারতেছেন। তো সেই জন্য এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন প্রত্যেকের কাছে যারা পরীক্ষা দিয়েছে বেফাকের, সেই জন্য প্রত্যেকের কাছে যাতে চলে যায়। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।